বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এক ভাইয়ের হৃদয়ের গভীরতা ও এক বংশের ইতিহাস পাল্টে দেওয়া মুহূর্তে পৌঁছে গিয়েছি। যেখানে ছিল ঈর্ষা, ষড়যন্ত্র, প্রতারণা, সেখানে একজন ভাই নিজের বিবেককে বাঁচিয়ে রাখলেন, যদিও ইতিহাসের ঢেউ তাকে বহুদূর টেনে নিয়ে যায়। তিনি ছিলেন ইয়াহুদা, হজরত ইয়াকুব আলাইসাল্লামের চতুর্থ পুত্র এবং সেই সময়ের সবচেয়ে তাৎপর্যপূর্ণ সিদ্ধান্তকারী। আজ আমরা জানব হজরত ইউসুফ আলাইসাল্লামকে কূপে নিক্ষেপের সেই ঘটনা, যা পবিত্র কোরআনের ভাষায় আহসানুল কাসাস, সর্বশ্রেষ্ঠ কাহিনী বলা হয়েছে। হজরত ইয়াকুব আলাইসাল্লাম তার পুত্র ইউসুফ আলাইসাল্লামকে অত্যন্ত ভালোবাসতেন। কোরআনের বর্ণনায় ইউসুফ আলাইসাল্লামের রূপ, চরিত্র এবং ভবিষ্যৎ ছিল বিশেষত ব্যতিক্রমধর্মী। এই কারণে অন্য ভাইদের মনে জন্ম নেয় হিংসা। তারা ষড়যন্ত্র করে ইউসুফ আলাইসাল্লামকে দূর করে দিতে চায়। পবিত্র কোরআনে বলা হয়েছে, তারা বলল, ইউসুফ এবং তার ভাই আমাদের পিতার কাছে আমাদের অপেক্ষা অধিক প্রিয়। সূরা ইউসুফ আয়াত 8। ইয়াহুদার সংযমী প্রস্তাব, হত্যা নয়, কূপে ফেলে দাও। ভাইদের মধ্য থেকে কেউ কেউ ইউসুফ আলাইসাল্লামকে হত্যা করার প্রস্তাব দেয়, কিন্তু তখন ইয়াহুদা শান্তিপূর্ণ বিকল্প দিয়ে বলেন, পবিত্র কোরআনে বলা হয়েছে, তাদের একজন বলল, তোমরা ইউসুফকে হত্যা করো না, বরং তাকে একটি কূপের গভীরে ফেলা দাও। কোনো যাত্রীদল এসে তাকে তুলে নেবে যদি তোমরা করতেও চাও। সূরা ইউসুফ আয়াত 10। ইসলামী তাফসিরগণ যেমন ইবনে কাসির বলেন, এই প্রস্তাবদাতা ছিলেন ইয়াহুদা, যিনি চেয়েছিলেন যেন ইউসুফ বেঁচে থাকেন এবং আল্লাহর ইচ্ছায় ভবিষ্যতে আবার দেখা হয়। যখন যাত্রীদল এসে ইউসুফ আলাইসাল্লামকে কূপ থেকে তুলে নেয়, তখন তাকে অল্প দামে বিক্রি করা হয় মিশরীয়দের কাছে। কোরআনে বলা হয়েছে, তারা তাকে সামান্য মূল্যে বিক্রি করল, গুটি কয়েক দিরহাম। সূরা ইউসুফ আয়াত 20। কিছু ইতিহাসবিদদের মতে বিক্রির কাজে ইয়াহুদা এবং শিমুন জড়িত ছিল, তবে কোরআন এ বিষয়ে সরাসরি কারো নাম নেয়নি। তবে এটা স্পষ্ট যে ইয়াহুদা তাকে রক্ষা করতে চাইলেও শেষমেশ ভয় অথবা ভাইদের চাপে চুপ থাকেন। তারা যখন হজরত ইয়াকুব আলাইসাল্লামের কাছে ফিরে এসে তখন বলে, হে আমাদের পিতা, আমরা দৌড়াদৌড়ি করছিলাম আর ইউসুফকে আমাদের জিনিসপত্রের পাশে রেখে গিয়েছিলাম। এ সময় একটা নেকড়ে এসে তাকে খেয়ে ফেলছে। সূরা ইউসুফ আয়াত 17। এবং তারা তার জামা রক্তে রঞ্জিত করে আনে, যেন গল্পটি সত্য বলে মনে হয়। ইয়াহুদা এই মিথ্যার অংশ হলেও ভেতরে ভেতরে অনুতপ্ত ছিলেন বলে অনেকে মনে করেন।
বছর পেরিয়ে যায়, ইউসুফ আলাইসাল্লাম মিশরের শাসনকর্তা হন। যখন দুর্ভিক্ষ দেখা দেয়, তখন আবার সেই ভাইয়েরা এইবার দান চাইতে যান মিশরে। ইউসুফ আলাইসাল্লাম তাদের চিনে ফেলেন, কিন্তু তার পরিচয় গোপন রাখেন। এবার যখন ইউসুফ আলাইসাল্লাম বেনিয়ামিনকে আটকে রাখেন এক কৌশলে, তখন ভাইয়েরা বিচলিত হয়ে পড়ে। তখন ইয়াহুদা বলেন, আমি পিতার কাছে ফিরে যাব না যতক্ষণ না তিনি আমাকে অনুমতি দেন, অথবা আল্লাহ আমার জন্য কিছু ফয়সালা করে দেন। সূরা ইউসুফ আয়াত 80। তাফসির ইবনে কাসির অনুযায়ী এই ঘটনার সময় ইয়াহুদা অনেক বেশি দায়িত্বশীলতা এবং অনুতাপ প্রকাশ করেন। তিনি বলেন, তিনি পিতার কাছে ফিরে যাবেন না, পাশে পিতার কষ্ট হয়। এই সময়কাল ইয়াহুদা ছিলেন এক ভিন্ন মানুষ, যিনি ভাইয়ের বিপদের সময় দায়িত্ব নেই, ভুলের বোঝা কাঁধে তুলে নেই। এই ঘটনাগুলো প্রমাণ করে এক সময়ের ষড়যন্ত্রকারী ভাইদের মধ্যেও মানবিকতা জেগে উঠতে পারে। ইয়াহুদা ছিলেন সেই পরিবর্তনের অন্যতম চিহ্ন। পরবর্তী পর্বে আমরা দেখব ইয়াহুদার সন্তানরা কিভাবে জাতি ও নবুয়তের ধারক হয়ে ওঠে এবং কিভাবে এই গোত্র থেকে জন্ম নেয় দুনিয়ার সবচেয়ে বিতর্কিত জাতি ইয়াহুদি সম্প্রদায়। আমার আজকের প্রশ্নটি হল, হজরত ইউসুফ আলাইসাল্লামের ঘটনাটিকে পবিত্র কোরআনের ভাষায় কি বলা হয়েছে? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন এবং ইসলামী জ্ঞানের আলো সবার মাঝে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফিজ।